ভাই কি অবস্থা কোন?
হ্যাঁ আছি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি খবরটা দিনকাল কিরকম কাটতেছে?
দিনকালটা খুব বেশি একটা ভালো যেতেছে না, ব্যবসা তো বেশি সুবিধা না, তো তারপরেও হ্যাঁ
কি লে ভাই, ব্যবসা বেশি সুবিধা দেখা?
ব্যবসা সুবিধা না, সুবিধা বল অসুবিধা বলতে আপনার ওই একটা লোকের কাছে আমি 4 লাখ টাকা পাই, বুঝলেন?
হ্যাঁ রে কি আর হ্যাঁ
তো 4 লাখ টাকা পাইতে ওই বরিশাল বাড়ি, সে গত পরশু দিন যে কোনো একটা কারণে অ্যারেস্ট হয়ে গেছে।
ওরে বরিশাল। হ্যাঁ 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 রে ইন্নারিল্লাহ। হ্যাঁ
তো এখনকার অ্যারেস্ট হয়ে গেছে যখন টাকাটা আমার হেলদা হয়ে গেছে না,
হ্যাঁ তো দিয়ে তো আমরা লস হইলাম
একটা টাকাটা যেটা খাইতে আমি অক্ষণকা এটা খাইতে তো আরো 4 মাস লাগতেছে, কথা বুঝছেন না?
হাই তো আসতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই একটা টাকা যদি ব্লক হয়ে যায় তাহলে এইটা কাভার করতে তো মাসলে তো দিয়ে বাড়ি যায় না দুলো ভাই।
আচ্ছা ভাই শুনেন, ইয়ে ভাই কথা হয়তো আপনার পাশে কেউ আসেনি?
হ্যাঁ না কেউ নেই।
আচ্ছা আপনার ওই ইন্ডিয়ান হেলোকে কি ইয়ে দেয়নি, লাল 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 দিতে পারবো নি?
লাল কিতে এটা সরাসরি বলেন,
বাবা
কোনটা ছোটটা না বড়টা?
বাবা ছোটটা আর কি।
আমার কথা শোনেন, আমি আপনাকে কি বলি, আমার সাথে যা কইবেন আপনি একদম সরাসরি বাকি হিসেবে বলে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাকে এটা সলভ করার জন্য।
হ্যাঁ ভাই কোন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মানে এটা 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 কোনটা আপনি বুঝছেন নি ভাই? ওই যেটা বর্তমানে রানিং এ চলে আর কি।
না না, আমি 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 আপনাদের বুঝাই, আমি সব জগতের লোক।
ইয়ে
আমি আপনাদের সেদিন
যাক আমি তো বুঝছি, আমি বুঝি তো ভাই।
বলছিলাম, আপনার কি লাগবে শুধু আমাকে জানাবেন।
আচ্ছা যাক তাহলে তো
আমি আপনাদের সেদিন আমি কি বলি আমরা বুঝলাম, আমি আপনার বাংলাদেশে দাঁড়ায় বলছিলাম দুটো ভাই একটা ব্যবসা করে এখন দুনিয়া চলা যায় না, যে জানে ফেরফার তার লেগে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ কন। হ্যাঁ ঠিক আছে ভাই।
আমার যে লোকটা অ্যারেস্ট হয়েছে, আপনি একটা দুইটা মাল লইয়ে না, এই বাবা 42 লক্ষ টাকার মাল লইয়ে ধরা খাইছে, রিকভারি হয়েছে 42 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ
তার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার বার্মা, সেখান থেকে ডাইরেক্ট মাল আছে,
শ্বশুর বাড়ি বার্মা, বার্মার তো মাল, বার্মার তো 42 লাখ টাকার মাল ধরা হয়েছে।
বার্মার থেকে মালটা আছে, ধরা খাইছে আপনার চাঁদপুরে
হ্যাঁ রে
গত পরশু দিন। কথাটা বলছেন নেই?
বুঝছি। আচ্ছা যাক অন ওই ভাই কোনটার কথা হয়েছে বুঝছেন? আপনার ওই লোক আছে তো কেন, ওই যে লোকের লাগাইলে কথাবার্তা কোন যাবো?
আরে আমি আপনাদের বলি, আপনার বাবা তো দুইটা আছে, একটা হচ্ছে সাম্পা সুপার ছোটটা, আর একটা হচ্ছে হাফ করবেন বড়টা।
হ্যাঁ
এখন আপনার কোন মালের চাহিদা এটা আমাকে বুঝিয়ে বলতে হবে। আপনার আশেপাশে কেউ আছে?
না না কোন আর আশেপাশে কেউ নাই, সবার পার্টনার কোন।
আমি বলছি না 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 না, আরে পার্টনারে তো উঠছি মারে, আমি এখন নিজে বা আমার থেকে বিশ্বাস করবো।
না না ভাই এটা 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 সংগঠনের নিজস্ব লোক, কোন আমরা সমস্যা নাই, বুঝছেন?
হ্যাঁ, যাই হোক, আপনার কন্ডার প্রয়োজন, তা আমি আইসাইন আবার ওই আমার শালা মঞ্জুজন না জানে।
না না না, এটা জানতো না। আচ্ছা শুনেন ভাই, এটা আছে।
কারণ আমি আপনার একটা কথা বলি, আমরা 15-16 জন বাইরে আছি, সবার থেকে আমি মাইর খেতে খেতে আমি সবার উপরে ছিলাম, আমি সবার নিচে নেমে গেছি, কিন্তু তারপরও আমার সম্মানটা সবার উপরে।
হুম, হ্যাঁ
কথাটা বলছেন নি? আমি টাকা কামাই করতে চাই বা টাকা কামাই করি, সম্মান বজায় রেখে, সম্মান বিলান করে দিয়ে আমি টাকার প্রয়োজন নাই।
বুঝছি। আচ্ছা ভাই শুনেন, ওই কথাই তো আমার এটা তো আছে। তাহলে আমি আপনার একুলে কবে আইতাম, কবে আইলে আপনি মানে আরো সময় দিতে আসবেন আর একটু এটা কর, মানে আপনার ধরেন ফ্রি থাকতেন আসবেন,
আমি তো এই কদিন পুরো ফ্রি ছিলাম, কথা বলছেন নি?
এই কদিন পুরো ফ্রি ছিলেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনার এখান থেকে আসার পরে একবার গেছি শুধু বরিশাল, ঢাকার থেকে আবার ওই গেছি, আবার নাইটে আবার আইসা পড়ছি, ঠিক আছে।
হুম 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 হুম
এখন আমি রবিবার অথবা সোমবারে আমি লক্ষ্মীপুর আসতে পারি, যদি আল্লাহ সহায়তা থাকে।
হুম হুম।
আসলে লক্ষ্মীপুর বৈশা ফাইনাল কথা কইয়া এখন আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপনার ব্যবসায়িক কথা এখন সিম কিন্তু সবার আপনি রেজিস্ট্রেশন করা সিম,
হ্যাঁ ভাই ওটা তো জানি, এটা বুঝি, এটা বুঝি।
আপনার কথা খুব সাবধানে কথা বলা লাগে এখন।
ঠিক আছে, এটা জানি ভাই, এটা জানি।
হ্যাঁ, টপ টপ সিক্রেট। এরপরও আপনি আরেকটা ভিন্ন দল করেন, আপনি যত পাওয়ার হলো লোকে থাক, কিন্তু আপনি আরেকটা চিহ্নিত করা একটা অন্য দলের,
হ্যাঁ বুঝ
তাহলে আমার চেয়ে আপনার অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আমি এই দলের লোক, আমি আমার ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি,
হ্যাঁ
তারপরেও আমার ইউনিয়নের চেয়ারম্যান আমার মামু প্লাস আমার ক্লাসমেট, আমার সমবয়সী, কথা বলছেন।
হ্যাঁ
তারপরেও আমি সব লাইনে জড়িত থাকি, আমি ইজ্জত বজায় রেখে,
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। হ্যাঁ যাক সমস্যা নাই।
কথা বলছেন।
তাহলে ভাই আপনি আইয়েন, আইলে আমি কথা হতে ফাইনাল করি আপনার লগে। হ্যাঁ তারপর যে লাস্টে কুমিল্লা যাবো, কুমিল্লা যাই, এখানে যা দেখার দেখি আমার কি কেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে
আপনার, আমি আপনাকে বলি, আপনার ইন্ডিয়ার মাটি ছাড়া পাহাড় ছাড়া যা কিছু প্রয়োজন হয় আপনি শুধু আমাকে বলবেন, সব পাবেন।
হ্যাঁ ইন্ডিয়া কি করেন ভাই? না তাহলে এরকম যদি আপনারা এরকম মানে এরকম যদি ব্যাক সাপোর্ট দিতে পারেন তাহলে ধরেন মানি নো প্রবলেম। ভাই আপনার কথাটা বুঝুন না।
আমি আপনাকে কি বললাম, আমি আপনার লক্ষ্মীপুরে বাসা নেওয়ার অর্থ কি, আমার এখান থেকে ট্রানজিট, এটা হবে আমার ট্রানজিট।
বুঝছি বুঝছি,
আমার লক্ষ্মীপুরটা হচ্ছে কি ট্রানজিট, আমার মাল যাবে উত্তরবঙ্গে,
হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ
কথা বলছেন নি?
বুঝছি বুঝছি,
আপনার এখানে আমার অবৈধ মাল যাবে না, আপনার এখানে থাকবে আমার বৈধ মাল,
সেইটা জানি। হ্যাঁ হ্যাঁ
বৈধ মাল। কিন্তু আমার লোক আইসা যদি গাড়ি না পায় এক রাত রেস্ট করবে, কথা বলছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার 6 জন লোক আছে, লেবার আছে, আমার 6 জন লেবার আছে, পুরুষ মহিলা মিল্লা।
বুঝছি। হ্যাঁ
কথাটা বলছেন নি?
বুঝছি বুঝছি বুঝছি। ও মহিলা, মহিলাও আছে?
শুধু ওরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহিলা কজন?
মহিলা 2 জন।
ভালাই তো, মহিলা রাখছেন কেন?
মহিলা তো আপনার দেখার মতো মহিলা। আপনার
আচ্ছা যাক যাক, তো কিরকম?
আপনি আপনি চোখের দিকে চাইলে আপনার মাল জোরে দেবো।
আচ্ছা এটা কি?
তো আমরা ব্যবসায়িক লাইনে যে আমরা এগুলা করি না, কারণ এটি আমার মুনির সাথে আমার বদিল্লার সাথে বদিল্লার আচরণে আমার চলে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলছেন না? বদিল্লার সাথে যখন আমার ভালোবাসার আচরণ হয়ে যাবে তখন সে আমার মাথার উপর উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
ব্যবসা করতে হলে আপনার চরিত্র ঠিক রাখতে হবে, না হলে আপনার ব্যবসা হবে না, উন্নতি হবে না, ব্যবসা ধ্বংস হয়ে যাবে।
ভাই। এটা এটা আপনারা জানলাম ভাই, এটা আপনারা কোন লাগবে না, মুখের জবান ঠিক থাকলে পৃথিবীতে সবকিছু সম্ভব,
না না, জবান এক জিনিস, আর যে আপনি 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 একটা মহিলা দিয়ে ব্যবসা করবেন, ওই মহিলার প্রতি যদি আপনার কোন নজর যায় আপনার ব্যবসা ধ্বংস, আর মহিলা আপনার মাথার উপর উঠে যাবে।
আর চরিত্র সার জিনিস ওইটা ঠিক আছে ভাই, এটা মানি।
কথা বলছেন?
জি জি এটা মানি।
মহিলা মহিলা মহিলাই একটা, আপনি ধরেন আপনি 50 বছর সংসার করার পরেও আপনার ওয়াইফের সাথে আপনার ডিবেটেড হয়ে গেল, কিন্তু আপনি আপনার ওয়াইফের সাথে শেয়ার করতে পারবেন না।
হ্যাঁ
এমন এমন কিছু কাজ আছে সেটা আপনার ওয়াইফও জানবে না,
ঠিক আছে ঠিক আছে
কারণ জানলে আপনি যখন
ভাই।
রাগের মাথায় একটা থাপ্পড় দিবেন, সে কি বলবে জানেন?
হুম
এরে গোলামের ফুট, হারামজাদার ফুট, তুই কি করস আমি কি জানি না, আমি সব পায়া মানছি রে।
ঠিক আছে ভাই, শুনুন এত কথা না, আপনি আমারে চাইবেন ছোট ভাই হিসাবে, আমি আপনারে ঠিক বড় ভাই যেভাবে শ্রদ্ধা করে আমি আপনার ওইভাবে চাই, ঠিক আপনি আমারা চাইবেন, আপনারা চাইলে আমি আগাইতাম পারি সামনের দিকে যদি।
হ্যাঁ না, আপনারে আমি কি বলি আপনি এটা বোঝেন, ব্যবসা এক জিনিস, শালা সম্বন্ধী আরেক জিনিস।
হ্যাঁ হুম
ব্যবসায়িক হিসাবে আলোচনা করবেন, এখানে আত্মীয় স্বজন কোনো না কিছু না।
হুম বুঝছি
ব্যবসায়িক পারফেক্ট কথা বলবেন।
বুঝছি।
আমি আপনাদের সহযোগিতা করার কেউ না, সহযোগিতা করবো উসুলা, আমি মাত্র উসুলা, আপনি মাত্র উসুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজন বাহক হয় সে উসুলা, সে কিছু করতে পারে না, দোয়ার মালিকের ঘুরে দেখে একজন দেখেন আপনি রিক্সা চালাইছে, হাতে কোটিপতি হয়ে গেছে।
হ্যাঁ বুঝছি।
আপনি গত 3 মাস আগে আপনি